হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার Puja's Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটি হলো বাটা মাছের কালিয়া। আমরা কিন্তু রুই মাছের, কাতলা মাছের বা অন্য অন্য মাছের কালিয়া কিন্তু খেয়েই থাকি, কিন্তু যদি হয় একটু ইউনিক ধরনের যদি কালিয়ার রেসিপি, তাহলে কিন্তু কোনো কথাই হয় না। রেসিপির সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে যে কতটা সহজে কতটা সিম্পলভাবে ঘরে থাকার কিছু উপকরণ থাকলেই কিন্তু এই বাটা মাছের অসাধারণ একটি রেসিপি, যেটি গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তাহলে চলো শুরু করছি। সবার প্রথমে আমি বেশ কিছুটা বাটা মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে পাঁচ ছ পিস নিয়েছি, আমি কিন্তু বড় বড় সাইজেরই নিয়েছি। তোমরা চাইলে পরে কিন্তু ছোট বাটা মাছ দিয়েও কিন্তু করতে পারো, আর বাটা মাছের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে অবশ্যই নিতে পারো। খুব ভালো মতো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে কিন্তু আমি নিয়ে নিয়েছি। তারপর ম্যারিনেট করে নিচ্ছি সামান্য একটু নুন আর হলুদ দিয়ে। খুব ভালো করে মেখে আমি পাঁচ থেকে সাত মিনিট এটিকে রেখে দেবো। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। আমরা সাধারণত বন্ধুরা বাটা মাছ কিন্তু বাড়িতে আসলে পরে ওই পাতলা ঝোল হোক বা সর্ষে দিয়ে হোক এরকমই কিন্তু রেসিপি প্রায় খেয়েই থাকি, কিন্তু যদি হয় একটু ইউনিক ধরনের রেসিপি তাহলে কিন্তু কোনো কথাই হয় না, কি বলো? যারা ধরো বাটা মাছ খেতে খুব একটা পছন্দ করে না, তাদের যদি তোমরা এরকম একটা রেসিপি বানিয়ে খাওয়াও তারা কিন্তু বুঝতেই পারবে না যে এটি বাটা মাছ দিয়ে তৈরি হয়েছে। তারা কিন্তু নিমিষের মধ্যেই এক থালা ভাত কিন্তু শেষ করে দেবে। তাও আবার যদি হয় বাটা মাছের কালিয়া তাহলে কিন্তু কোনো কথাই হয় না, কি বলো? তারপর এখানে মাছটিকে ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম। তারপর গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা সরষের তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম মাছগুলিকে ভেজে নেওয়ার জন্য। যখন তেলটি খুব ভালো মতো করে প্রিহিট হয়ে যাবে তারপর আমি দুটো তিনটে করে মাছগুলিকে কিন্তু ভেজে নিচ্ছি। আমি কিন্তু একবারে মাছগুলো ভাজবো না, না হলে অনেক সময় ভেঙে যাওয়ার ভয় থাকবে, খেতে কিন্তু একদমই ভালো হবে না। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু দুটো মাছ আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি বাদবাকি মাছগুলোকে সেমভাবে সেম পদ্ধতিতে কিন্তু বন্ধুরা মাছগুলোকে কিন্তু আমি ভেজে নিচ্ছি। মাছগুলোকে কিন্তু খুব একটা বেশি কড়া করে ভাজবো না, মিডিয়ামভাবে কিন্তু আমি মাছগুলিকে ভেজে কিন্তু এক এক করে সব মাছগুলিকে ভেজে আমি তুলে নেব। আমাদের প্রথম ব্যাচের মাছ ভাজা কিন্তু বন্ধুরা একদম হয়ে গেছে। এবার আমি সেমভাবে সেম পদ্ধতিতে কিন্তু বন্ধুরা সেকেন্ড ব্যাচের মাছগুলিকেও কিন্তু আমি ভেজে কিন্তু তুলে নেব। দেখো বন্ধুরা আমাদের মাছগুলি কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এই মাছগুলোকেও কিন্তু ওই একইভাবে কিন্তু নামিয়ে নিচ্ছি। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, বাটা মাছের এই কালিয়া রেসিপিটি এতটা টেস্টি হয় খেতে, না খেলে কিন্তু কেউ বিশ্বাসই করবে না যে বাটা মাছ দিয়েও এত সুন্দর একটি রেসিপি হয়। তাও আবার ঘরে থাকার কিছু সামান্য উপকরণ দিয়ে কিন্তু তোমরা এই বাটা মাছের এই ইউনিক রেসিপি কিন্তু ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আশা করি তোমাদের সকলেরই এই রেসিপিটি ভীষণই ভালো লাগবে। তারপর একটি মিক্সির মধ্যে আমি বেশ কিছুটা আদা কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা রসুন আমি এটিকে বেটে নিয়েছি। এই মশলাটাকে কিন্তু আমি এই রেসিপির মধ্যে ব্যবহার করব। তারপর এখানে মাছগুলি ভাজা যখন আমাদের হয়ে যাবে বন্ধুরা, মাছগুলিকে আমি কিন্তু উঠিয়ে নিচ্ছি। আমাদের মাছ ভাজা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। সব মাছগুলিকে নামিয়ে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যেই আমি বেশ কিছুটা কালো জিরে কিন্তু ফোড়ন দিয়ে নিচ্ছি।
যখন দেখবো খুব সুন্দর একটি মিষ্টি গন্ধ বেরিয়েছে বন্ধুরা, তারপর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে কিন্তু দিয়ে দিলাম। তারপর এটিকে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমি নাড়াচাড়া করে এটিকে ভাজা ভাজা করে নিচ্ছি। যখন দেখবো খুব মিষ্টি একটি সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, তারপর যে আমি রসুন আদা কাঁচা লঙ্কাটিকে পেস্ট করে রেখে দিয়েছিলাম বেটে, সেটিকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে কাঁচা গন্ধ যাওয়া অবধি এটিকে কিন্তু আমি কষিয়ে নিই। আমরা তো ওই রুই মাছের, কাতল মাছের বা অন্যান্য মাছের কালিয়া তো খেয়েই থাকি। যদি হয় একটি ইউনিক ধরনের রেসিপি, তাও আবার বাটা মাছের কালিয়া, তাহলে আমার মনে হয় খুব একটা মন্দ হয় না, কি বলো? আশা করি তোমাদের সকলেরই এই রেসিপিটি ভীষণই ভালো লাগবে। তারপর ওটিকে ভেজে নেওয়ার পর এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি করে কেটে রেখে দিয়েছিলাম, সেটিকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে এটিকেও আমি কাঁচা গন্ধ যাওয়া অবধি কিন্তু বন্ধুরা এটিকে আমি ভেজে নিচ্ছি। খুব ভালো মতো করে আদা কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুনটিকে দেওয়ার পর পেঁয়াজটিকে দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো করে যখন আমাদের সবগুলি মজে গেছে, খুব ভালো করে ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে, তারপর আমি এর মধ্যে একটার মতো টমেটো লম্বা লম্বা স্লাইস করে কিন্তু কেটে রেখে দিয়েছিলাম, সেটিকে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে এটিকেও আমি ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর এখানে পরিমাণ মতো স্বাদ মতো আমি নুনও কিন্তু অ্যাড করে দিয়েছি, যাতে আমাদের টমেটো পেঁয়াজ সব কিছু কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু মজে যায় আর খুব ভালো মতো করে কিন্তু কুক হয়ে যায়। তারপর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেওয়ার পর বন্ধুরা এর মধ্যে আমি সব রকম গুঁড়ো মশলা গুঁড়ি এক টেবিল চামচ করে অ্যাড করে দিচ্ছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সবগুলো কিন্তু আমি এক টেবিল চামচ করে নিয়েছি। আর দিয়েছি শাহি গরম মশলার গুঁড়ো। দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে আমি কিন্তু সামান্য জল দিয়ে, যাতে মশলাটি আমাদের পুড়ে না যায়, সামান্য একটু জল দিয়ে কিন্তু আমি এটিকে কষিয়ে নিচ্ছি। খুব ভালো মতো করে যতক্ষণ না মশলা থেকে তেলটি ছেড়ে এসছে ততক্ষণ কিন্তু আমাদের এটিকে নাড়াচাড়া করে বন্ধুরা কষিয়ে নিতে হবে। অনবরত কিন্তু মশলাটিকে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু অনেক সময় নিচে লেগে যাওয়ার ভয় থাকবে আর খেতে কিন্তু একদমই ভালো হবে না। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের মশলা থেকে কতটা সুন্দর করে তেলটি রিলিজ করে গেছে, কতটা সুন্দর করে আমাদের মশলাটি কিন্তু কুক হয়ে গেছে। তারপর এখানে বেশ কিছুক্ষণ ধরে আবার নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি সামান্য একটুখানি জল কিন্তু অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমাদের এটি কালিয়া, এখানে কিন্তু আমি সামান্য জলই কিন্তু অ্যাড করব। তোমরাও কিন্তু এখানে সামান্য জলই কিন্তু অ্যাড করার কিন্তু চেষ্টা করো। দেখো বন্ধুরা আমাদের মশলাটি কিন্তু খুব সুন্দর করে কড়াই থেকে ছেড়ে এসছে, তেলটি কিন্তু খুব ভালো মতো করে ছেড়ে গেছে, তার মানে আমাদের মশলাটি খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। তারপর এখানে জলটি অ্যাড করে দেওয়ার পর আমি কিন্তু এটাকে ফুটতে দেবো। খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেওয়ার পর যখন দেখবো আমাদের ঝোলটি খুব হালকা একটুখানি ফুটে এসছে বন্ধুরা, তারপর আমি এর মধ্যে চারটে পাঁচটার মতো কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটি এই বাটা মাছের কালিয়াতে কিন্তু অসাধারণ লাগে খেতে। তারপর যখন দেখবো খুব ভালো করে ঝোলটি আমাদের ফুটে এসেছে কাঁচা লঙ্কাটি দেওয়ার পর, তারপর যে আমি মাছগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম বাটা মাছগুলোকে, সেগুলিকে আমি এক এক করে সবগুলি কিন্তু দিয়ে দিচ্ছি। তারপর এটিকে মিনিট পাঁচেক ধরে আমি এটিকে রান্না হতে দেবো। দেখো বন্ধুরা মাছগুলিকে সবগুলিকে দেওয়ার পর কতটা সুন্দর লাগছে দেখতে। তারপর আমি এর মধ্যে বেশ কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। যেহেতু এটি শীতের দিনে রান্না, ধনেপাতা না দিলে কি হয় বলো তো। তারপরে বেশ কিছুটা ধনেপাতা অ্যাড করে দেওয়ার পর নাড়াচাড়া করে নিয়েছি আমি। তারপর দিচ্ছি বেশ কিছুটা শাহি গরম মশলার গুঁড়ো।
দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নেওয়ার পর আরেকটি সিক্রেট বলতে পারো এটি, সেটি হলো লেবুর রস। এই লেবুর রসটি দিলে পরে কিন্তু বন্ধুরা এই বাটা মাছের কালিয়ার স্বাদ কিন্তু অসাধারণ হয়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা রেসিপিটি কেমন লেগেছে। তারপর সবশেষে দিচ্ছি দু টেবিল চামচের মতো গাওয়া ঘি। ব্যাস, আমাদের বাটা মাছের কালিয়া কিন্তু অলমোস্ট ডান। কতটা সুন্দর লাগছে দেখতে, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা। তোমাদের এই নতুনভাবে নতুন পদ্ধতিতে তোমাদের সাথে রেসিপিটি আজকে শেয়ার করেছি, আশা করি তোমাদের সকলেরই কিন্তু ভীষণই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল আমার এই রেসিপিটিকে। আর অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের এই বাটা মাছের কালিয়ার রেসিপিটি কেমন লেগেছে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করবো তোমরা সেই রেসিপিগুলি সবার প্রথমে পেয়ে যাবে। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছে তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের এই নতুনভাবে নতুন পদ্ধতিতে বাটা মাছের কালিয়ার রেসিপিটি সকলেরই খুবই ভালো লাগবে। একবার সকলকে ট্রাই করার আমার সকলকেই অনুরোধ রইল এই বাটা মাছের কালিয়ার রেসিপিটি। যদি ভালো লেগে থাকে এই রেসিপিটি তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা রেসিপিটি কেমন লেগেছে। আমার ফেসবুকেও একটি রান্নার পেজ আছে বন্ধুরা, সুইট কিচেন দিয়ে, সেটি লিঙ্ক আমি সবশেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো। সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করার কিন্তু তোমাদের সকলকে অবশ্যই অনেক বেশি অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। আশা করি তোমাদের এই নতুনভাবে নতুন পদ্ধতিতে বাটা মাছের রেসিপিটি আজকে শেয়ার করেছি, আশা করি তোমাদের সকলেরই কিন্তু ভীষণই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও রেসিপিটি কেমন হয়েছিল। টাটা।